নমস্কার বন্ধু, শুভ নববর্ষ সবাইকে। আর হ্যাঁ, আপনারা বুঝতেই পারছেন আমি যাচ্ছি এখন আদ্যাপীঠে। 5টা বাজে। উঠেছি অনেকক্ষণ, 4টের সময় উঠেছি। উঠে ঘরের ঠাকুরের পুজো টুজো করলাম। পুজোটা পুরোটা করিনি, তবে বেরিয়েও পড়লাম। আর সবাইকে জানাই শুভ নববর্ষ, আমার সব বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষ, আন্তরিক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তা চলুন, আমি এখন আদ্যাপীঠে যাচ্ছি, আপনাদেরকে নিয়েই যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রাস্তা এই যে এখনও ঠিক মতো করে আলোটা ফোটেনি। তা চলুন আপনাদেরকে নিয়ে যাই। আজ এত সুন্দর দিনে পয়লা বৈশাখ, মায়ের দর্শন করিয়ে আনি। আর এখানেও বজরংবলী খুলে গেল বছরের প্রথম দিনে।
বলো।
শুভ নববর্ষ। বছরের প্রথম দিনে আপনারা সবাই দর্শন করুন। এই যে বাবার বাবা,
ভোরবেলা খুলে দিলাম যে বাবার দর্শন হবে,
হ্যাঁ এর থেকে ভালো কি সত্যি।
তাহলে
জয় বাবা, জয় বাবা, জয়।
দেবতাই আমাদের শক্তি।
হ্যাঁ একদম, ওনারাই শক্তি, ওনাদেরকে নিয়েই আমাদের চলতে হবে একদম একদম সব সময়।
জীবন ওর সঙ্গেই তো জুড়ে আছে।
জয় ঠাকুর। তা দেখুন, আর এই যে বজরংবলীর ইয়ে করলাম, আর সুন্দর একটা ব্যবহার পেলে তো ভালোই লাগে, বেশ ভালো লাগে। জয় মা। তা যাই হোক, ঠাকুরের দয়ায় যে আমাদের আদ্যাপীঠের মন্দিরের সেই মানে গেটের সামনে সমস্ত ইয়েগুলো খুলে গেছে, দোকানগুলো। এই দেখুন, চলুন আপনাদেরকে তো নিয়ে যাই প্রত্যেক দিন 10:30টার সময়। এই সকালটা আরেকটু ভোরে আসতে পারলে ভালো হতো, সে তো আসতে পারলাম না, দেখাতে পারলাম না আপনাদেরকে। চলুন, এই যে সকালে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। শুভ নববর্ষ ভাই, শুভ নববর্ষ,
একে বলে দাও।
শুভ নববর্ষ দাদা, শুভ নববর্ষ। হ্যাঁ শুভ নববর্ষ সবাইকে, সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ দাদা, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সব দোকান খুলে গেছে, শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ। তা চলেও এলাম মন্দিরে। এই যে দেখুন, বেশ ভালো লাগলো সকালবেলা। চলুন, এই যে বড় মন্দির বন্ধ হয়ে গেছে, ছোট মন্দির খোলা আছে, আর সেখানেই পুজো দেব। দেখি, জানি না বন্ধ হয়েছে কি খোলা আছে, যাই হোক। না না, বড় মন্দির বন্ধ হয়ে গেছে। যাই হোক, মাকে দর্শন করাতে পারলাম না এত সকালে উঠেও। আর সবাইকে জানাই শুভ নববর্ষ। এই যে মহামায়ার দরজা বন্ধ হয়ে গেছে। পয়লা বৈশাখ খোলা থাকে না ঠাকুরমশাই?
বন্ধ হয়ে গেল। এবার ছোটো মন্দিরে আমি পুজো দেবো। এই যে পুজোর মালা এনেছি মায়ের জন্য। চলুন, পুজোর মালা এনেছি। পুজো দেবো, এখানে তো ভিডিও করতে দেয়নি।